Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
আপনি এখানে সাউন্ড অফ করে দিন, আপনি কীর্তনের জায়গায় সাউন্ড অফ করুন, পুরো অফ করে দিন সাউন্ড,
Krishna Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare.
কীর্তনের জায়গায় সাউন্ড অফ করে দিন একদম।
Hare Krishna Hare Krishna.
Hello, শুধু এলাকাবাসী, চন্দনপুর নবারুণ সংঘের পরিচালনায় ষোলো পর্বব্যাপী হরিনাম সংকীর্তন মহোৎসবের যে আয়োজন করা হয়েছে তার আজ প্রথম দিন। এই প্রথম দিনে আমরা বর্ণাঢ্য সহকারে শোভাযাত্রার মাধ্যমে আমরা ঘটক তোলনের কাজ শেষ করেছি। এরপরে আমাদের আতশবাজি সহকারে সন্ধ্যা আরতি শুরু হবে। তাই এলাকার সকল অধিবাসীদের অনুরোধ করছি, আপনারা গুটি গুটি পায়ে চলে আসুন, আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে এবং কাকড়াজিৎ মহাপ্রভুর শুভাগমন হয়েছে। আগে মাইকে প্রচার করেছিলাম, যারা ক্ষীরভোগ প্রদান করবেন তারা তাড়াতাড়ি এসে ক্ষীরভোগ যে আপনি দেবেন অফিস ঘরে এসে যোগাযোগ করুন। আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সন্ধ্যা আরতির কাজ শুরু হয়ে গেল। আপনারা এখনো পর্যন্ত যারা আসেননি দয়া করে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এখানে আসন দেওয়া আছে, আপনারা বসে আজকে সন্ধ্যা আরতি উপভোগ করুন।
চন্দনপুর নবারুণ সংঘ এবার রজত জয়ন্তী বর্ষ, এই রজত জয়ন্তী বর্ষে ষোলো পর্বব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে। এলাকার মানুষের মঙ্গল কামনায় আমরা ব্রতী হয়েছি ষোলো পর্বব্যাপী হরিনাম সংকীর্তনের মাধ্যমে। তাই এলাকার যতদূর পর্যন্ত আমার মাইকের শব্দ যাচ্ছে, আমরা যতদূর পর্যন্ত মানুষের কাছে পৌঁছেছি, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আমাদের এই অনুষ্ঠান মঞ্চে এসে এই মহতী অনুষ্ঠানটিকে সফল করে তোলার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের অনুষ্ঠান মঞ্চের সামনে। সঙ্গে বলবো, যে সকল অভিভাবক তার বাচ্চাদেরকে নিয়ে এসছে, বাচ্চারা যাতে ফুলে হাত না দেয়, প্যান্ডেলের মধ্যে যে ফুল লাগানো আছে ফুল যাতে ফুলে যাতে কেউ হাত না দেয়, তার জন্য অভিভাবককে অনুরোধ করব আপনার বাচ্চাকে একটু লক্ষ্য রাখুন যাতে প্যান্ডেলের ফুলগুলো টেনে না ছিঁড়ে দেয়। আপনারা সন্ধ্যারতি উপভোগ করুন, আনন্দ করুন। আপনাদের আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে পৌঁছে আপনাদের কাছ থেকে সাহায্য নিয়ে এসে আমরা এই অনুষ্ঠান পরিচালনা করছি। তাই আপনাদের পূর্ণ সহযোগিতা, পূর্ণ আশীর্বাদ, পূর্ণ ভালোবাসার মাধ্যমে আমাদের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, আপনাদের পূর্ণ সহযোগিতার মাধ্যমে আমাদের এই মহতী অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং আগামী দিনে আমাদের অনুষ্ঠান যাতে আরও সুসম্পন্ন হয়, তার জন্য দায়িত্ব কিন্তু আপনাদের। আমাদের যতটুকু দায়িত্ব আছে ততটুকু পালন করবই করব। দর্শক, আপনাদেরও দায়িত্ব থাকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনি আনন্দ পেলেই আমরা আনন্দ পাবো, আপনি হাসি মুখে বাড়ি ফিরলেই আমরা ভাববো যে আমাদের সার্থক, আমরা পরিশ্রমের সার্থক। আমরা আপনাদের কাছ থেকে যে হাসি মুখ পেলাম সেটাই সেটাই হলো আমাদের আশীর্বাদ। এক এক বছর এগোতে এগোতে আমরা পঁচিশতম বর্ষ, অর্থাৎ আমরা রজত জয়ন্তী বর্ষ পালনের মাধ্যমে আজকে এলাকার মানুষের আজকে এলাকার মানুষের যেভাবে সাড়া দিয়েছেন, যেভাবে আনন্দ উপভোগ করছেন, যেভাবে আপনারা আমাদের পাশে এসছেন, যেভাবে সাহায্য করছেন, আগামী আরও চার দিন আপনাদের কাছ থেকে একইভাবে সাহায্য প্রার্থনা করব। আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আমাদের মহাপ্রভু রাত দশটা পর্যন্ত থাকবেন। যদি কারোর ক্ষীর ভোগ দেওয়ার ইচ্ছে থাকে তাহলে আপনারা অনুরোধ করব।
Krishna
আপনারা সাহায্য করেন, সেই সাহায্য যে করেন, যার আপনাদের জন্য আমরা অনুষ্ঠান সূচি তৈরি করি, সেই অনুষ্ঠানটাকে আপনারা যদি আনন্দ উপভোগ না করেন তাহলে আমরা আমাদের যে সার্থক সেটা হয় না। তাই আপনারা এসে যখন আনন্দ উপভোগ করবেন তখন আমরা সার্থক লাভ করি। তাই এলাকার সবাইকে, আবাল বৃদ্ধ বনিতা সবাই গুটি গুটি পায়ে চলে আসুন, আজকে আনন্দ উপভোগ করুন আমাদের এই সন্ধ্যা আরতি। আতশবাজি সহকারে সন্ধ্যা আরতি ও মহামিলন। তারপরেই রাত নটায় পালা কীর্তন গান রয়েছে, আপনারা পালা কীর্তন দেখবেন, শুনবেন।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
শুধু এলাকাবাসী, আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে,
Hare Hare Krishna.
সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আপনারা আর বাড়িতে না থেকে তাড়াতাড়ি চলে আসুন, আমাদের সন্ধ্যা আরতি দেখুন। বিভিন্ন নাচের মাধ্যমে আমাদের সন্ধ্যা আরতি রয়েছে। আপনারা সন্ধ্যা আরতি না দেখলে বুঝতে পারবেন না সন্ধ্যা আরতিটা কিভাবে হয়। আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবছর নানান রকমের
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
সুন্দর একটা যে অনুষ্ঠান আমরা সাজিয়েছি।
হরে কৃষ্ণ
আপনারা সকালবেলা দেখেছেন বর্ণাঢ্য সহকারে শোভাযাত্রার মাধ্যমে মহাপ্রভুর শুভাগমন, তারপরেই ঘটকতোলন, তারপরেই এখন সন্ধ্যারতি। এই সন্ধ্যারতি দেখার জন্য আমরা একটি বছর অপেক্ষা করি। সেই সন্ধ্যারতি দেখার জন্য যে একটি বছর অপেক্ষা করি, আজ তার এই প্রথম দিন। এই প্রথম দিনে বাড়িতে না থেকে আপনারা এই মহামিলন মঞ্চে চলে আসুন। যেখানে হরির নাম হয় সেটাকে আমরা বৃন্দাবন ধাম বলে থাকি। সেই বৃন্দাবন ধামে যখনই আপনি আসবেন আপনি পুণ্য অর্জন করবেন। তাই আমরা এত কষ্ট করে, অনেক পরিশ্রম করে, আপনাদের সাহায্য নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা বছরে এই দিনটাই আমরা এই অনুষ্ঠান করে থাকি।
আপনারা যদি অনুষ্ঠানে সামিল না হন তাহলে সে অনুষ্ঠান সার্থক হবে না। সেই সার্থক করে তোলার দায়িত্ব কিন্তু আপনাদের, আপনাদের আসতেই হবে এবং এই মহামিলন এবং সন্ধ্যারতি দেখে উপভোগ করুন। যারা কীর্তন শুনতে ভালোবাসেন, যারা কীর্তন দেখেন, তাদের আমাদের এই মঞ্চে রাত নটার সময় পালাগান রয়েছে, আপনারা দেখতে পাবেন। আমাদের এক ঘন্টা আরতি আতশবাজি সহকারে, আতশবাজি সহকারে আরতি হওয়ার পরে আপনি মঞ্চের মঞ্চে দেখতে পাবেন আজকে পালাগান।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে বল হরে বল হরে বল
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হারমোনিয়াম আর মাইকের ফোন ফোনটা চালু করবার, হারমোনিয়াম আর মাইকের ফোনটা চালু করবার।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মঞ্চের ভিতরে শুধু কীর্তন পার্টি থাকবে, অন্য কেউ থাকবে না। বিগ্রহের যেখানে বিগ্রহ রয়েছে, যেখানে মহাপ্রভু রয়েছে, সেই এলাকার মধ্যে শুধু কীর্তন দল থাকবে, অন্য কেউ থাকবে না, কোনো ভক্ত থাকবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
সন্ধ্যারতির পর, সন্ধ্যারতির পর আপনারা আবার পুজো দিতে পারবেন।
হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমাদের সন্ধ্যা আরতি।